Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। আজ আপনাদের A33 স্ট্র্যাটেজি শেখাবো। এই স্ট্র্যাটেজিটা কিভাবে প্রসেসটা যে ইউজ করবেন তার পুরো প্রসেসটা প্রথমে আপনাকে বা আপনাদের ড্রয়িংয়ের মাধ্যমে দেখিয়ে দিই, আপনারা ইজি বুঝতে পারবেন। তারপর আমরা চার্টে গিয়ে আপনাকে ভালোভাবে ব্যাক টেস্টিং করিয়ে দেবো, মানে আপনাকে বুঝিয়ে দেবো যে কোথায় এন্ট্রি করবেন আর কোথায় এক্সিট রাখবেন আর কোথায় এসএল রাখবেন, এইগুলো আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেবো। আর সর্বশেষে মানি ম্যানেজমেন্ট আপনাদের বুঝিয়ে দেবো। আমাদের প্রথম দেখব যে প্রথম আমাদের কি কাজ আছে। দেখুন, এখানে আমরা ব্যবহার করব একটা সিম্পল মুভিং অ্যাভারেজ ব্যবহার করব, আর ব্যবহার করব ফিবোনাচি রিট্রেসমেন্ট ব্যবহার করব। এখানে আমরা 33 মুভিং অ্যাভারেজ কেন ব্যবহার করব? জাস্ট আমরা ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করব, যেটা যে প্রাইসটা আপ ট্রেন্ড যাচ্ছে না ডাউন ট্রেন্ড যাচ্ছে, এর জন্য আমরা সিম্পল মুভিং অ্যাভারেজ ব্যবহার করব 33। কারণ এই যে আপনি ভাবছেন এই 33 নাম্বারটা, এই 33 নাম্বারটা কি? এই 33 নাম্বারটা হলো ফিবোনাচির একটা নাম্বার 33, ঠিক আছে? আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন, সার্চ করবেন যে ফিবোনাচি নাম্বার কি কি আছে, আপনারা দেখবেন 33 একটা নাম্বার পাবেন। এই 33 নাম্বারটা হলো ফিবোনাচি নাম্বার। এটা কখনই ভাববেন না যে সিম্পল মুভিং অ্যাভারেজে 33 ব্যবহার করছি, ঠিক আছে? জাস্ট এটা আমি সিম্পল মুভিং অ্যাভারেজে ওখানে আমি পয়েন্ট করে 33কে 33 ব্যবহার কেন করবো? 33 দিনের অ্যাভারেজটাকে জাস্ট ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা দেখব। দেখে নিই একবার। যখন ট্রেন দেখুন এইভাবে ট্রেন ডাউন ট্রেনে আসছে, ডাউন টানার পর আপ মুভে যাচ্ছে, এইভাবে দেখবেন, এইভাবে র্যালি করবে। এই যে ট্রেনটা দেখুন এইখান থেকে কমসে কম আপনি দেখবেন যে এই যে এইখান থেকে এখানে পর্যন্ত একটা আপ ট্রেন্ডের র্যালি আছে। দেখুন এই যে এইখান থেকে এতখানি এই আপ ট্রেন্ড র্যালিটা, এর মধ্যে আমরা আমাদের ফিবোনাচি দিয়ে আমরা এক্সিট আর এন্ট্রি আর এক্সিট প্ল্যান আমরা করব। আমরা কখনো এখান থেকে মানে এই যে ফলিংয়ে মুভিং অ্যাভারেজ যে ফলিংয়ে আমরা ট্রেড প্ল্যান করব না, কারণ আমরা মার্কেটকে শর্ট করব না। যারা ফিউচার অপশনে সদা করবে তারা মার্কেটে ডাউন সাইডে ওরা ট্রেড বানাবে, কারণ আমরা সবসময় যাব, আমরা বাইংয়ে থাকবো, কারণ আমরা সুইং ট্রেডিংয়ে যাব। আমরা একদিন রাখতে পারি, সেটা 3 দিন রাখতে পারি, বা এক সপ্তাহ রাখতে পারি, 2 সপ্তাহ রাখতে পারি, এক মাস রাখতে পারি। তবে এই যে স্ট্র্যাটেজিটা আপনাকে বলছি, 1 থেকে 2 মাসের মধ্যে কমসে কম 3 থেকে 5% আপনারা অবশ্যই প্রফিট বুকিং করতে পারবেন। একবার দেখে নিন কীভাবে এটা এন্ট্রিটা হবে। দেখুন এইখান থেকে প্রাইস দেখবেন এইভাবে প্রাইস বিহেভিয়ার করতে করতে আসে, দেখুন এইভাবে আসবে, ঠিক আছে। প্রাইস এইখানে আসবে, আবার রিট্রেসমেন্ট দেবে, দেখবেন আবার এইভাবে প্রাইস আসবে, ঠিক আছে। প্রাইস এসে এবার যখন আপ ট্রেন্ড করবে না, তখন দেখবেন এইভাবে আপ ট্রেন্ড করবে, ঠিক আছে। আপ ট্রেন্ড করার পর প্রাইস আবার দেখবেন এইখান থেকে আসবে, এইখানে রিট্রেসমেন্ট দেবে, রিট্রেসমেন্ট দেওয়ার পর প্রাইস আবার দেখবেন বিহেভিয়ার করতে করে উপরে যাবে, ঠিক আছে। এইভাবে উপরে যাচ্ছে, আবার দেখবেন প্রাইস রিট্রেসমেন্ট দেবে। এই যে রিট্রেসমেন্টটা দিচ্ছে, এই রিট্রেসমেন্টেই আমরা ইয়ে করব, মানে ট্রেড প্ল্যান করব, ঠিক আছে। এইভাবে প্রাইস দেখবেন এইভাবে রিট্রেসমেন্ট করতে করতে প্রাইস উপরে যাবে, ঠিক আছে, এইভাবে। হ্যাঁ, এইখানটা একটু ভালো করে দেখবেন যে আমরা এন্ট্রি প্ল্যানটা কিভাবে করব স্টকের মধ্যে, আর সাথে আমরা এক্সিট প্ল্যানেও আমরা ভেবে রাখবো যে আমরা এন্ট্রি করলাম স্টকটার মধ্যে, আমরা এক্সিট প্ল্যান করলাম না সেরকম নয়, আমরা এন্ট্রি যেমন করব আর আমাদের তার সাথেই আমাদের এক্সিট প্ল্যানও আমাদের রেডি থাকবে, ঠিক আছে। আমরা এইখান থেকে দেখবেন এই যে বটম, এই বটম টু টপ আমরা ড্রয়িং করবো ফিবোনাচি। দেখবেন এই 0.5 আর 0.61, এই যে এটা হবে আমাদের সাপোর্ট জোন, ঠিক আছে। আমি বারবার বলে আসছি, এই যে দেখুন 0.61 আর 0.5 জোনটা হলো এই ফিবোনাচির সাপোর্ট জোন, ঠিক আছে। প্রাইস যখন এই দেখুন প্রাইস এইখান থেকে এই যে সাপোর্ট জোন এসছে, আমরা এইখানে বাইং করব, বাইং প্ল্যান করব। এখানে আমরা বাইং করলাম, বাইং করে এবার দেখুন এইখানে বাইং করলাম, ঠিক আছে। বাইং করার পর আমরা এর নিচেই, জাস্ট এর নিচেই আমরা এসএল রাখবো। আর এই যে রেসিস্ট্যান্ট, আপনারা দেখবেন এই যে প্রাইসের যে হাইটা আছে, ঠিক আছে, এই যে হাই, এই হাই রেসিস্ট্যান্ট আমরা এক্সিট প্ল্যান করে নেবো, ঠিক আছে। মানে আমরা কি করব, 0.5 আর 0.6 জোন যেটা সাপোর্ট জোন, সেই সাপোর্ট জোনে বাইং করব। আর আমরা রেসিস্ট্যান্টে মানে যে ওই সুইংয়ের যে টপ থাকবে ওইখানে আমরা সেল করব, ঠিক আছে। আমরা এইভাবে প্ল্যান করব, ঠিক আছে। আমরা দেখুন এইবার প্ল্যান করলাম, আবার আমরা প্ল্যান করব কি, দেখুন আবার এই যে এখানে এই এটা এসছে, এই বটম টু টপ, ঠিক আছে, আমরা এইখানে বটম টু টপ করবো। দেখুন আবার এইখানে 0.5 আর 0.61 যে প্রাইস আবার রিট্রেসমেন্ট করতে এসছে, আমরা আবার এইখানে প্ল্যান করব। দেখুন এইখানে আমরা প্ল্যান করব, ঠিক আছে, আমরা এখানে প্ল্যান করব। প্ল্যান করার জন্য আমরা এ করবো, এইখানে বাইং করবো। আবার আমরা কি করবো, জাস্ট 0.5 আর 0.61 যখনই জোনে প্রাইস আসবে তখনই আমরা বাইং করে ফেলবো। এখানে আমরা দেখব না যে এখানে বুলিশ ক্যান্ডেলস্টিক তৈরি হচ্ছে না বিয়ারিশ ক্যান্ডেলস্টিক তৈরি হচ্ছে। আমাদের ওই জোনের মধ্যে যখনই টাচ করবে আমরা সঙ্গে সঙ্গে বাইং করব, ঠিক আছে। প্রাইস ফার্দার ওই জোন থেকে প্রাইস দেখুন আমাদের টার্গেট থাকবে কি, এইখানে এই যে সুইংয়ের রেজিস্ট্যান্সের উপরে আমাদের টার্গেট থাকবে, এই রেজিস্ট্যান্সের উপরে টার্গেট থাকবে। তাহলে আমাদের কি হবে, এখানে একবার দেখে নিন, এই যে ফিবোনাচিটা ডিলিট করে বোঝার সুবিধা, এই রেজিস্ট্যান্সের উপরে টার্গেট থাকবে আমাদের এইখানে, এইখানে পর্যন্ত আমাদের টার্গেট থাকবে সবসময়। আমরা এইখান থেকে দেখুন এইখানে কোনো সময় আমরা 3% থেকে 5%-এর মধ্যে টার্গেট নেবো। দেখুন আমরা 3% নেবো, 3% পর ওইটাকে ট্রেলিং করতে শুরু করবো। যদি 5% এসে যায় 5% টার্গেট নিয়ে নেবো। আমরা কমসে কম লোয়েস্ট নেবো 3% আর হায়েস্ট নেবো 5%, কারণ 5%-এর উপর বেরিয়েও মার্কেট যেতে পারে, আমরা কিন্তু ওয়েট করবো না, আমরা 5% নিয়ে বেরিয়ে যাব, ঠিক আছে। আমরা পরের সুইংয়ে আবার ওয়েট করব। দেখুন আবার এইখান থেকে আমরা সুইং নেবো বটম টু টপ, ঠিক আছে। এইখানে দেখবেন এই প্রাইসটা আবার দেখবেন এইখানে আসবে, ঠিক আছে, 0.5-এ 0.5 আসবে। আমরা আবার এইখানে বাইং প্ল্যান করে নেবো, বাইং প্ল্যান করে নেবো, আর সঙ্গে সঙ্গে আমরা এক্সিট প্ল্যান থাকবে এইখানে রেসিস্ট্যান্ট, ঠিক আছে, আমরা রেসিস্ট্যান্টে এক্সিট প্ল্যান থাকবে। আমরা ফিবোনাচিকে ডিলিট করে দিই এটা। এবার আমরা এখানে বাইং প্ল্যান করলাম, দেখুন এইখানে বাইং প্ল্যান করলাম আর এইখানে আমরা এক্সিট প্ল্যান করে নিলাম, ঠিক আছে, এইখানে আমরা এক্সিট প্ল্যান হয়ে গেল আমাদের। এইভাবে আপনি একটা স্টকের মধ্যে buy sell buy sell buy sell করে করে আপনি সুইংটাকে ক্যাপচার করবেন। আপনি বলতে পারেন না আমি কেন বাইং বারবার এইখানে বাই করে নিলাম, বা এইখানে বাইং করে নিলাম আর এই উপরে গিয়ে সেল করবো, আমরা ওয়েট করবো, এরকম করবেন না, বুঝলেন তো। আমাদের সবসময় কি করবো, আমরা সুইংকে ক্যাপচার করব। আমরা শর্ট টাইমের মধ্যে 3%, দেখুন না, 5-6 দিনে দেখবে 3% পেয়ে যাবেন, মানে কত পার্সেন্ট ক্যাপচার করে ফেলবেন। আমাদের এইটা হলো, এইটা ভেবে চলবেন যে আমরা stockmarket থেকে হান্টিং করছি, ঠিক আছে, মানে stockmarket যে টাকা আছে সেইখান থেকে আমরা অল্প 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 করে আমরা ক্যাপচার করে আমাদের নিজের পকেটে ঢোকাচ্ছি। এইটা খালি চিন্তা ভাবনা করবেন, বুঝলেন তো, বেশি কিছু করবেন না। মানে 3% এসে গেলে বা কোনো সময় 5% এসে গেলে টুক করে সেল করে বেরিয়ে নিজের পকেটে পয়সা ঢুকিয়ে নেবেন। আবার ওয়েট করবেন, যখন আবার রিট্রেসমেন্ট দিতে আসবে 0.5 বা 0.61 রিট্রেসমেন্ট দিতে আসবে, আবার সেইখানে আবার এন্ট্রি করে নেবেন। এন্ট্রি করার পর আবার রেজিস্টার নিয়ে সেল করে দেবেন, আবার নিজে সেল করে দিয়ে আবার ওই পয়সাটা পকেটে ঢুকিয়ে নেবেন। এইভাবে চিন্তা ভাবনা করবেন, বুঝলেন তো? উদাহরণটা আপনাদের চার্টের মধ্যে দেখাই, আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরে যাবেন আমি কি বলতে চাইছি। এখানে আমরা এশিয়ান পেন্টের চার্ট খুলে নিলাম। চার্ট খোলার পর আমরা এখানে ইন্ডিকেটারে চলে যাব। ইন্ডিকেটারে গিয়ে আমরা এখানে সার্চ করে নেব মুভিং অ্যাভারেজ। দেখুন এইখানে মুভিং অ্যাভারেজ একটা সার্চ করে নিলাম। দেখুন এই যে এই মুভিং অ্যাভারেজটা ইয়েলো কালার স্টার আছে, এটা সার্চ করে নিয়ে আমরা এইখানে ইয়ে করে নিলাম, ইমপ্লিমেন্ট করে নিলাম চার্টে। চার্টে ইমপ্লিমেন্ট করার পর আমি আপনাদের এইখানে সেটিংয়ে চলে যাবেন। মুভিং অ্যাভারেজে সেটিংয়ে গিয়ে আপনি ইনপুটে চলে যাবেন। ইনপুটে যেটা 9 আছে সেই 9টাকে কেটে আপনি 33 করে দেবেন। 33 করার পর এই যে স্টাইলে চলে যাবেন। এটা ব্লু আছে, আমি ব্ল্যাক করে নিই আমার সুবিধা মতো, আপনাদের সুবিধা মতো আপনারা করে নেবেন, ঠিক আছে? এটা দিয়ে ওকে করে দেবেন, ব্যাস। এই যে মুভিং অ্যাভারেজটা এখানে চার্টের মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করে দিলাম, ঠিক আছে? এই দেখুন এখানে আপনাকে বলবো যে এই যে এইখান থেকে দেখুন, এইখান থেকে আমরা এইখানে পর্যন্ত আমরা এন্ট্রি প্ল্যান করে আপনাদের দেখাবো। কারণ দেখবেন এই যে এইখান থেকে দেখবেন ভালো করে, এইখানটা আস্তে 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 মুভিং অ্যাভারেজটা এইভাবে একটা আপসাইড মুভমেন্টে আছে, ঠিক আছে? হ্যাঁ, এখানে একটু দেখবেন আমরা এইভাবে ফিবোনাচি নিয়ে নিলাম। দেখুন এইখানে বটম টু টপ, দেখুন এই নিচে দেখুন এখানে নিচে আমরা গ্রিন নিলাম আর উপরেও গ্রিন নিয়ে আমরা গ্রিন নিয়ে এখানটা পারফেক্ট ড্রয়িং করে নিই। গ্রিন নিয়ে আমরা এইখানে একটা 0.5 আর 0.6-এর জোন, না 0.5 আর 0.61 জোনটাকে আমরা ফাইন্ড আউট করে নিলাম। দেখুন এইখানে প্রাইস এসছে, এবার এইখানে প্রাইস এসছে, আমাদের প্রাইস এখান থেকে এন্ট্রি হয়ে যাবে। দেখুন এইখান থেকে আমরা এন্ট্রি করলাম, আর এসএল আমরা জাস্ট এই 0.61-এর নিচে আমরা রাখলাম। আর আমাদের টার্গেট কোথায় থাকবে দেখুন, এইটা টার্গেট আমাদের থাকবে, এই যে এই এটা রেসিস্ট্যান্টটা আমি ফিবোনাচি ডিলিট করে আমরা বুঝতে পারলাম। দেখুন এই যে রেসিস্ট্যান্টটা আছে এখানে পর্যন্ত আমাদের টার্গেট থাকবে। দেখুন এইখানে রেসিস্ট্যান্ট পর্যন্ত আছে, এইখানে একটা কমসে কম আপনি মার্জিন পেলেন, এইখান থেকে নিলেন, নিয়ে এই রেসিস্ট্যান্ট ইয়ে করলেন, এখানে 4% মার্জিন এলো, এখানে একটা 4% মার্জিন এলো। তারপরে আপনি এইখান থেকে এই 0.5 আর 0.61 এইখান থেকে এইখানে দেখুন নিচে রেড গ্রিন নিলাম আর উপরে রেড গ্রিন নিলাম, ঠিক আছে? এখানে আমার রেড গ্রিন আর উপরে রেড গ্রিন।
তারপরে এইখানে একটা 0.6 আর 0.5 জোন আছে। দেখুন এই জোনটা যখনই এইখানে এসছে, দেখুন এইখান থেকে প্রাইসটা ভালো করে লক্ষ্য করবেন, এই প্রাইসটা এইখান থেকে এসছিল, আসার পর এইখান থেকে এইখানে এসছিল, ঠিক আছে। এই প্রাইসটাই আবার দেখুন ওই উপরে গেছে, এই উপরে গেছে, এই উপর থেকে আবার রিট্রেসমেন্ট নিচ্ছে। দেখবেন এইখানে দেখুন এই যে একটা পয়েন্ট এসছে, এই 0.5-এ রিট্রেসমেন্ট নিয়ে নিয়েছে। আমরা এইখানে এই এন্ট্রি প্ল্যান করলাম, ঠিক আছে। এন্ট্রি প্ল্যান করলাম, আর এন্ট্রি প্ল্যান করার পর, ঠিক আছে, ফিবোনাচি এডিট করে দিই, বুঝতে পারবেন। দেখুন এন্ট্রি প্ল্যান করার পর এইখানে আমরা এন্ট্রি প্ল্যান করলাম, আর এই দেখুন এন্ট্রি প্ল্যান এখানে হলো, আর আমাদের এক্সিট প্ল্যান কোথায় হবে? দেখুন আমাদের এই যে মাথার এটা আছে, ঠিক আছে, আপনি যদি এখানেও নিতে পারেন এখানেও নিতে পারবেন, ঠিক আছে। এখানটা যদি নেন এখানে নেবেন, এখানে এই ইয়ে করলেন, এন্ট্রি প্ল্যান করলেন, দেখুন আমাদের এইখানে এন্ট্রি ছিল আর এক্সিট এই রেসিস্ট্যান্টের উপর হয়ে গেল, এখানেও কমসে কম 3% একটা প্রফিট চলে এলো। দেখুন এখানে কমসে কম দেখুন এখানে 26 দিনে একটা প্রফিট করেছেন, এখানে 12 দিনে একটা 4%, 26 দিনে একটা এখানে 3%, এইভাবে প্রফিট করতে থাকুন খালি। দেখুন আমি পরস্পর দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে। আপনি আবার দেখবেন এইখান থেকে এই যে পয়েন্ট, মানে এখানে নিচে রেড, নিচে গ্রিন আর উপরেও গ্রিন, ঠিক আছে। আপনি যদি রেড গ্রিনও নিয়ে নেন ভালো হবে আপনার সুবিধে। দেখুন এইখান থেকে রেড গ্রিন নিয়ে নেবেন, রেড গ্রিন নেওয়ার পর দেখুন এইখানে আপনার 0.5 বা 0.61, দেখুন এই জোনটা আবার প্রাইস এসছে, দেখুন আমি দেখাচ্ছি, দেখুন এইখান থেকে প্রাইস এসছে, এইখানে গেছে, গিয়ে দেখুন প্রাইসটা এইখানে গেছে, এইখানে যাওয়ার পর আপনি আবার এইখানে দেখুন রিট্রেসমেন্ট নিতে এসছে, এই দেখুন একবার রিট্রেসমেন্ট নিতে এসছে, রিট্রেসমেন্টটা নিয়েছে দেখুন এইখান থেকে নিয়ে নিয়েছে, ঠিক আছে। আরও ভালো কথা, আপনি যদি এখানে এন্ট্রিও না করেন, ঠিক আছে, আপনি যদি এইখানেই এন্ট্রি করে ফেলেন, কি আছে, এখান থেকে প্রাইস এইখানে গেছে, আপনি যদি এইখানে এন্ট্রি করে এইখানে এন্ট্রি নিয়ে এখানে নিয়ে নিয়েছেন, আপনার এখান থেকে আছে, ঠিক আছে, এখান থেকে আপনি রেজিস্ট্যান্ট সেল করবেন। দেখুন এই রেজিস্ট্যান্টটা আছে, এখানে সেল করবেন, এখানে আপনার কমসে কম 4% এখানে প্রফিট আছে, ঠিক আছে, এখানে একটা 4%। আপনি এই যে রেজিস্ট্যান্ট আছে, এই রেজিস্ট্যান্ট এখানে সেল করে দিলেন, আপনার এখানে 4%, দেখুন 4% 15 দিনে প্রফিট হয়ে গেল, এখানে 4% 15 দিন হলো। আমরা আবার দেখব, দেখুন এইটাই আমরা এটাকে ছাড়ছি না, দেখুন এটা এইখান থেকে আমরা আবার এই যে 0.5 বা 0.61-এ এখানে জোন নিলাম, নিচে রেড গ্রিন নিলাম, উপরে রেড গ্রিন নিলাম। দেখুন আবার এইখানে ভালো করে দেখবেন, এইখান থেকে 0.5 বা 0.61, ঠিক আছে, এখান থেকে প্রাইস আসবে, এলেই আমরা আবার ট্রেড প্ল্যান করবো। দেখুন প্রাইস আবার এইখান থেকে গেছে, এখানে আবার 0.5 বা 0.61-এ এই যে এই লেভেলগুলো দেখুন, এই লেভেলগুলোকে নিয়েছে, কদিন 4-5 দিন রাখার পর আবার এসছে। আপনি এখানে ট্রেড প্ল্যান করে নিলেন, প্রথম দিনই এন্ট্রি করে ফেললেন, আপনারা ছোট্ট করে এসএল রাখলেন এখানে। আর এই এসএল আমি আপনাকে এসএল দেখাচ্ছি, কিন্তু আপনারা এসএল রাখবেন না, কারণ এই যে এশিয়ান পেন্ট একটা ভালো ব্লু চিপ কোম্পানি, ঠিক আছে। আপনি এই যে স্ট্র্যাটেজিটা ব্যবহার করবেন না, কমসে কম নিফটি 50 স্টকের উপর ব্যবহার করবেন। আর নিফটি 50 স্টক ছাড়া যেগুলো গুড ফান্ডামেন্টাল স্টক, যেগুলো এসএল রাখার প্রয়োজন নেই, সেই সব স্টকে ব্যবহার করবেন। মিড ক্যাপ বা স্মল ক্যাপে ব্যবহার করবেন না, ঠিক আছে। এটা ইজি ইজি প্রফিট। দেখুন আপনাকে লাইন বা দেখেছে, দেখুন এইখানেও কত প্রফিট এসছে। দেখুন এইখান থেকে আপনি এন্ট্রি করেছিলেন, এন্ট্রি করার পর এই রেসিস্ট্যান্স সেল করেছেন, দেখেন এখানেও কমসে কম আপনার কাছে 5% প্রফিট আছে। দেখুন এখানেও 5% প্রফিট, দেখুন এখানে 5% প্রফিট, এখানে 14 দিনে, ঠিক আছে। এখানে 4% প্রফিট ছিল, এখানে 3% প্রফিট ছিল, ঠিক আছে। এইভাবে আপনি খালি প্রফিটই করতে থাকুন, ঠিক আছে। দেখুন আবার আপনাকে এন্ট্রি দেখাচ্ছি, দেখুন এইখান থেকে 0.5 আর 0.61, 0.5 আর 61, নিচে আমরা রেড গ্রিন নিলাম আর উপরেও রেড গ্রিন নিয়ে ফাইন্ড আউট করলাম। দেখুন এইখান থেকে 0.5 আর 0.61 আমরা ড্র করে দিলাম, ড্র করে দিয়ে আমরা প্রাইস এলেই আমরা এন্ট্রি নিয়ে নেব। দেখুন এই যে প্রাইসটা এখান থেকে এখানে পর্যন্ত গেছে, এখানে যাওয়ার পর দেখুন এইখান থেকে প্রাইসটা আবার এইখানে 0.5 বা 0.61 জোনে এসছে, জোনে এসে আবার প্রাইস কি করেছে, আবার রিট্রেসমেন্ট করে উপরে গেছে। দেখুন এই যে প্রাইসটা গেছে, আপনি এইখানে এন্ট্রি প্ল্যান করে নিলেন, যেদিন প্রাইস এসেছিলো সেদিন এন্ট্রি প্ল্যান করে নিলেন। এবার আপনি আপনার এন্ট্রি হয়ে গেল, আপনাকে এমনি দেখাচ্ছি জাস্ট এসএল। দেখুন আপনি আবার কি করলেন, রেসিস্ট্যান্স, এইখানে রেসিস্ট্যান্স সেল করে দিলেন, ঠিক আছে। আপনার এখান থেকে প্রফিট কোথায় হলো, আপনি এখানে এন্ট্রি প্ল্যান করেছেন আর এই রেসিস্ট্যান্স সেল করলেন। দেখুন এখানেও কমসে কম আপনার 3% প্রফিট আছে। 3% প্রফিট কত দিন আছে, 8 দিনে 3% প্রফিট। দেখুন 3% প্রফিট 8 দিনে প্রফিট আছে। এইভাবে আপনাকে আমি লং দেখালাম। দেখুন এখানে কটা ট্রেড প্ল্যান হয়েছে, দেখুন এখানে একটা, দুটো, এইখানে একটা তিনটে, দেখুন এইখানে একটা আপনাদের বোঝাচ্ছি। দেখুন এইখানে এই যে এইখানে ট্রেড প্ল্যান করেছিলেন আর এটা ইয়ে হয়েছে, মার্কিং করা হয়নি, দেখুন এইখানে সেল করেছিলেন, ঠিক আছে। দেখুন এইটা কমসে কম এখানে হয়েছিল তিনটে, আর দেখুন এই একটা চারটে, ঠিক আছে, এই একটা পাঁচটা। এইভাবে লাগাতার আপনি ইয়ে করে গেছেন, মানে রিট্রেসমেন্ট নিয়েছে 0.5 বা 0.61, তখনই আপনি ট্রেড প্ল্যান করেছেন, আবার রেসিস্ট্যান্স সেল, মানে আপনি সাপোর্টে কিনেছেন 0.5 বা 0.61-এর সাপোর্টের জন্য কিনেছেন আর রেসিস্ট্যান্স সেল করেছেন। দেখুন লাগাতার প্রফিট কমসে কম 3% অবশ্যই পেয়ে যাবেন। দেখুন এখানে 4% বুকিং করেছেন 12 দিনে, এখানে 3% বুকিং করেছেন 26 দিনে, এখানে 4% বুকিং করেছেন 15 দিনে, আবার এখানে 5% বুকিং করেছেন এখানেও 14 দিনে, ঠিক আছে। আবার এইখানে 3% বুকিং করেছেন এখানে 8 দিনে। আপনি এইভাবে লাগাতার প্রফিট করতে যাবে, এইভাবে লাগাতার প্রফিট করতে থাকবেন। কারণ এই যে স্ট্র্যাটেজিটা আপনাদের শিখিয়েছি, এই স্ট্র্যাটেজিটা আমি নিজে ব্যবহার করি, ঠিক আছে, এই সুইং ট্রেডিংয়ের জন্য। এটা আপনাকে আমি দেখালাম, এটা আপনাদের কমসে কম আমি যেটা বেশি করে টাইম নিয়ে চলি, কমসে কম 1 থেকে 2 মাসের মধ্যে 3% অবশ্যই পেয়ে যাবেন। আর 2 মাসও লাগবে না, কোনো সময় দেখবেন 4 দিনও হয়ে যাচ্ছে, কোনো সময় 1 সপ্তাহ হয়ে যাচ্ছে, কোনো সময় 15 দিন হয়ে যাচ্ছে, কোনো সময় এক মাসের ভিতরে হয়ে যাচ্ছে এইভাবে। কারণ এই যে একটা স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানি আর ব্লু চিপ কোম্পানি, এতে না যখনই একটুখানি ডিপ আসে তখনই বাইং চলে আসে, যখনই একটুখানি ডিপ আসে তখনই বাইং চলে আসে। কেন? যখন একটুখানি সস্তা আসে তখনই বড় ইনভেস্টার এসে এখানে বাইং করে আবার উপরে নিয়ে চলে যায়, আবার যখন একটুখানি সস্তায় আসে আবার বাইং করে উপরে নিয়ে চলে যায়। শুধু এই রকম 5% 3% ক্যাপচার শুধু আমরা করি না, এরা বড় বড় ট্রেডাররা করে, যারা ক্রোড় ক্রোড় টাকা ইয়ে করে, ট্রেড করে। আপনি ভাবছেন ওরা মুখে বলে যে আমরা লং টার্ম করি, লং টার্ম করি, আদৌ নয়, ওরা সুইং ট্রেড করে, সব করে ওরা, এইভাবে ক্যাপচার করে ওরা, তবেই মার্কেট মুভমেন্ট করে ওরা। ওরা মুভমেন্টটা কীভাবে করায়? এইভাবে করায় ওরা। টাকা প্রত্যেক দিন পাঞ্চিং করে 2-3% বা হলেই আবার সেল করে দেয়, আবার পাঞ্চিং করে আবার সেল করে দেয়, এইভাবে মুভমেন্ট করে। ওদের কাছে টাকার ভান্ডার নেই, ওই এক টাকাটাকে নিয়েই ওরা রোলিং করায়। আর আমরা এই যে অপারেটর এই আপ ডাউন করা, এর অপরচুনিটি আমরা নেবো ফিবোনাচির মাধ্যমে। আপনারা শুধু ফিবোনাচিটা ভালো করে ড্রয়িং করা শিখে যান। আমার ওখানে ফিবোনাচি একটা ক্যাটাগরি ভাগ করে দিয়েছি, যাবেন ফিবোনাচি সিরিজ বলে লেখা আছে আমার ইয়েতে চ্যানেলের মধ্যে, ওইখানে গিয়ে আপনারা ওইখানে প্রত্যেকটা ভিডিও দেখুন, তবে বুঝতে পারবেন। আশা করি আপনারা A33 স্ট্র্যাটেজি আপনারা বুঝতে পেরেছেন যে এই স্ট্র্যাটেজিটা 3 থেকে 5% একটা পার্সেন্টেজ বুকিং আপনারা কিভাবে একটা কোম্পানির মধ্যে বারবার এন্ট্রি এক্সিট প্ল্যান করে ইজিভাবে ক্যাপচার করতে পারবেন বা stockmarket থেকে মানি হান্টিং করতে পারবেন। এইভাবে আপনারা 3% 5% নিয়ে নিজের পকেটে আনার চেষ্টা করবেন বা আনবেন। আমি এইভাবেই ট্রেড প্ল্যান করি, আপনাদের পুরো প্রসেসটা দেখিয়েছি, যদি না বুঝতে পারেন আরেকবার করে দেখে নিন, একবার নয় দুবার নয় তিনবার করে দেখে নিন। সুইং ট্রেডিংয়ের মধ্যে এই শর্ট টার্মের মধ্যে এই যে 3-5% বুকিং করা, এটা দেখবেন স্ট্র্যাটেজি অনেক রকমের স্ট্র্যাটেজি আছে, ফিবোনাচির উপর স্ট্র্যাটেজি খুবই কম আছে, আর সবাই ফিবোনাচি ব্যবহার করতে পারে না, ঠিক আছে। 0.5 0.6 সবাই জানে, কিন্তু ফিবোনাচি লেভেল ধরা, স্কেলটাকে ধরা, মার্কিং করে ধরা, এটা সবার দ্বারা নয়, ঠিক আছে। এখনও পর্যন্ত সবাই পারে না বলে এখনও প্রফিট করতে পারে না। যদি এই ইজি পদ্ধতিটা আপনাদের জেনে দিয়েছি, আপনারা বারবার দেখুন, দেখে শিখে নিন, ঠিক আছে। শিখে নিয়ে আপনারা প্রফিট করুন। যখন যে প্রফিট করতে পেরেছেন কমেন্ট বক্সে এসে বলবেন, দাদা আপনার স্ট্র্যাটেজিটা দেখে এসে আমি 3% বুকিং করেছি, 5% বুকিং করেছি, আপনার ভালো লেগেছে স্ট্র্যাটেজিটা। আর অবশ্যই ব্যাক টেস্টিং করবেন, তবে মনের মধ্যে একটা কনফিডেন্স জাগবে, না দাদা যে স্ট্র্যাটেজিটা বলেছে এইভাবে বারবার প্রফিট বুকিং করা যায় একটা চার্টের মধ্যেই। ঠিক আছে, এভাবে দেখতে থাকুন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর সাথে থাকুন এইভাবে। চলুন আবার এক নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো বাই বাই।